এবার শিবিরের কতটা কঠিন অবস্থান দর্শক দেখাবো। একই সাথে বলা যায় শিবির অনন্য উচ্চতায় পৌঁছে যাচ্ছে। দর্শক, কোটা সংস্কার আন্দোলন নিয়ে যা ঘটেছে তাতে শিবিরের আসলে কোনো কার্যকর ভূমিকা ছিল বা ইনফ্লুয়েন্সিয়াল বা ইম্প্যাক্ট তৈরি করতে পারে এমন কোনো ভূমিকা ছিল বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এজন্য শিবিরের সমালোচনা করেছি এবং কোটা সংস্কার আন্দোলন সফল হয়েছে এবং এই সফলতার আরও অনেক কিছু বাকি আছে। শিক্ষার্থীদের যে দাবি, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস, that means Chhatra League মুক্ত ক্যাম্পাস, আরও ইজিলি যদি বলি ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস, এই দাবিগুলো যদি পূরণ হয়, বাংলাদেশে যদি অ্যাটলিস্ট ক্যাম্পাসগুলোতে একটা সুন্দর রাজনৈতিক সংস্কৃতি বা শিক্ষা বান্ধব পরিবেশ তৈরি হয়, সন্ত্রাসমুক্ত পরিবেশ তৈরি হয় এবং ছাত্র সংসদ যদি চালু হয়, সেখানে শিবিরের তেমন কোনো চমক থাকবে না। কারণ সাধারণ শিক্ষার্থীরা এখন কোনো রাজনীতি পছন্দ করে না। ছাত্রলীগ, ছাত্রদল, শিবির এরা কেউই ছাত্র সংসদে কোনো পোস্ট পজিশন পাবে না, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সর্বশেষ নির্বাচনে দেখা গিয়েছে। সুষ্ঠু নির্বাচনে ভিপি নুরুদের দলেই নিরঙ্কুশভাবে বিজয়ী হয়েছে, যদিও তাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে দুইটা পোস্ট বাদে। তো এর মানে শিক্ষার্থীদের এই আন্দোলন যদি সফল হয়, এখনও সফলতার অনেক পথ বাকি আছে, তাহলে শিবির কিন্তু সেভাবে প্রাসঙ্গিক থাকতো না। সাধারণ শিক্ষার্থীরাই অল ইন অল হিরো। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, শিবিরকে অনন্য উচ্চতায় পৌঁছে দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী নিজে, আওয়ামী লীগ সরকার। কারণ সব জায়গায় শিবির টানছেন, এই আন্দোলনকে একের পর এক শিবির ট্যাগ দিয়ে আসছেন এবং গণ আন্দোলনকে সব কিছুর পেছনে শিবির। যখন মাননীয় প্রধানমন্ত্রী এই বয়ান হাজির করার চেষ্টা করেন, সাময়িক সময়ের জন্য শিবিরের উপর দমন পীড়নের একটা ন্যারেটিভ গ্রাউন্ড, it's true, কিন্তু ইন the long run শিবিরকে তো এস্টাবলিশ করেছে, শিবিরকে ক্রেডিট দিয়ে দিয়েছে, অথচ এই ক্রেডিটের যোগ্য শিবির নয়। শিবির সেরকম সুন্দর রোল প্লে করতে পারেনি। তো শিবিরকে যেভাবে সরকার মাননীয় প্রধানমন্ত্রী সহ ক্রেডিট দিলেন, সব জায়গায় শিবিরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, এতে অদূর ভবিষ্যতে ছাত্র সংসদ চালু হলে তখন তো শিবির ভালো করার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তা আমি সেটাই মনে করছি দর্শক। তবে হ্যাঁ, সরকারের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী যাই বলুক না কেন, শিবির অত্যন্ত কঠিন ভাষায় এর তীব্র প্রতিবাদ জানিয়েছে। ছাত্র শিবিরকে জড়িয়ে শেখ হাসিনার বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ। এখানে কিন্তু প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এইভাবেও শিবির বলেনি, একেবারে কঠিন কথা। যাই হোক, আমরা প্রধানমন্ত্রীর পদটাকে অলওয়েজ রেসপেক্ট করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে শিবির। দলীয় ক্যাডার ও আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক বিরোধী মতকে দমনের আওয়ামী নীতি দেশের বর্তমান অরাজক পরিস্থিতির জন্য দায়ী এবং এর সাথে ছাত্র শিবিরকে জড়ানো আওয়ামী লীগের রাজনৈতিক দেউলিয়াত্ব ছাড়া আর কিছুই নয়।
ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠককালে মাননীয় প্রধানমন্ত্রী দেশের বর্তমান পরিস্থিতির জন্য ছাত্র শিবিরকে দায়ী করে দেওয়া বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেন, সরকারি চাকরিতে যদিও একটা গুজব ছড়িয়ে পড়েছিল যে শিবির সভাপতি নিয়ে গ্রেপ্তার হয়েছে, না আসলে এটা সঠিক নয়, শিবির সভাপতি গ্রেপ্তার হয়নি, তবে শিবিরের সাবেক সভাপতি রাশেদুল ইসলাম তাকে তুলে নিয়ে গিয়েছে ডিবি, কিন্তু তার কোনো ট্রেস বা তাকে এখন পর্যন্ত কোর্টে প্রডিউস করা হয়নি। শিবিরের সভাপতি সেক্রেটারি আছেন স্বাভাবিকভাবেই, আমি যখন কথা বলছি তখন পর্যন্ত। সরকারি চাকরিতে কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনার অসংলগ্ন বক্তব্যের জেরে শিক্ষার্থীরা ফুঁসে উঠলে অবৈধ সরকার ছাত্রলীগ সন্ত্রাসীদেরকে আন্দোলনে দমনের জন্য লেলিয়ে দেয়। মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি বলেননি শিক্ষার্থীরা রাজাকারের নাতিপুতি, কিন্তু ইশারা ইঙ্গিতে বলেছেন বা তার বক্তব্য থেকে শিক্ষার্থীরা এটাই ধারণা করেছে। সেই বক্তব্য যদি প্রধানমন্ত্রী না দিতেন তাহলে হয়তো বা বাংলাদেশে এই হতাহতের ঘটনা ঘটত না। সাধারণ শিক্ষার্থীদের প্রতিরোধে অথবা প্রধানমন্ত্রী বক্তব্য দেওয়ার পরেও তিনি যদি একটু ইন্টারপ্রেট করতেন যে আমি আসলে তোমাদেরকে বলিনি, এটা যারা অরিজিনাল রাজাকারের নাতিপুতি তাদেরকে বলেছি, তোমরা ক্ষুব্ধ হয় না, তাহলেও কিন্তু হয়তো বা এরকম রিয়াকশন হতো না শিক্ষার্থীদের পক্ষ থেকে। অনাকাঙ্ক্ষিত স্লোগান তুমি কে আমি কে রাজাকার, এ ধরনের স্লোগানও আমাদের শুনতে হতো না। এবং ছাত্রলীগকে লেলিয়ে দেয়া, ওবায়দুল কাদের দায় মুক্তি নেওয়ার চেষ্টা করছেন, বিভিন্নভাবে এস্টাবলিশ করার চেষ্টা করছেন, না ছাত্রলীগকে লেলিয়ে ওবায়দুল কাদের দেননি। এখন বাংলাদেশের সমস্ত ইলেকট্রনিক মিডিয়াগুলো পুরোপুরি সরকারের নিয়ন্ত্রণে, তাদের মাধ্যমে প্রচার করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আসলে ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন ওবায়দুল কাদের। এই দায় ওবায়দুল কাদেরকে নিতে হবে এবং এই দায় ওবায়দুল কাদের বিচার হবে একদিন। সন্ত্রাসীদেরকে আন্দোলন দমনের জন্য লেলিয়ে দেয় সাধারণ শিক্ষার্থীদের প্রতিরোধে ছাত্রলীগ, এখানে যেটা বলা হচ্ছে, ব্যর্থ হলে আইনশৃঙ্খলা বাহিনী অযাচিত নৃশংস হামলা চালিয়ে গত ষোলো জুলাই অন্তত ছয়জন শিক্ষার্থীকে হত্যা করে। কোমলমতি শিক্ষার্থীদের হত্যার প্রতিবাদে ছাত্র সমাজ, অভিভাবক সহ সাধারণ মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়। এতে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী সকল বাহিনী মিলে আপামর জনতার উপর গণহত্যা পরিচালনা করে শত শত মায়ের বুক খালি করে। দল হিসাবে আওয়ামী লীগ কখনোই এই হত্যাকাণ্ডের দায় এড়াতে পারে না। দেশের অচল অবস্থার জন্য এই অবৈধ আওয়ামী সরকার ও বিরোধী মতকে বন্দুকের নল দিয়ে দমনের আওয়ামী নীতি এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ দায়ী। এর সাথে ছাত্র শিবিরের দ্রুতম কোনো সম্পৃক্ততা নেই। কতটা স্মার্ট বক্তব্য শিবিরের, অথচ মির্জা ফখরুল সেরকম স্মার্ট বক্তব্য দিতে পারেনি। তিনি বলেছেন যে শিক্ষার্থীদের আন্দোলনে বিএনপি সরাসরি যুক্ত ছিল না। <laughs> মির্জা ফখরুলের বয়স হয়েছে, অবসর নেওয়া জরুরি। নেতৃবৃন্দ বলেন, ছাত্রছাত্রীদের যৌক্তিক দাবি দেওয়াকে আদালতের দোহাই দিয়ে প্রলম্বিত করার প্রেক্ষিতে আন্দোলন জোরদার হয়। যে দাবি আলাপ আলোচনার মাধ্যমে সহজে সমাধানযোগ্য, সেটাকে বল প্রয়োগ করে দমনের মাধ্যমে দেশকে অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে বর্তমান অবৈধ সরকার। অথচ এর দায়ভার বিরোধী দলের উপর চাপিয়ে দিয়ে নিজেদের ব্যর্থতা ঢাকার অপপ্রয়াস চালাচ্ছে। এখানে একটা বিষয় যে বারবার শিবির কিন্তু আলোচনার কথা বলেছে, আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের কথা বলেছে। শিবির কিন্তু এই হানাহানি বা এই বিশৃঙ্খলা চায়নি। এটা এড়ানোর জন্য অনেক পরামর্শ শিবির দিয়েছে তাদের বিবৃতিতে, এবং শিবিরের সেই নরম বক্তব্য আলোচনার উচিত, জামাতের সেই নরম বক্তব্যের সমালোচনা আমরা করেছি যে এত নরম কথা বলা কার সাথে আলোচনা, কিন্তু শিবির কিন্তু অলওয়েজ আলোচনার জন্য বলেছে। যে কোনো ধরনের হতাহতের বিপক্ষে ছিল শিবির, অথচ শেষ পর্যন্ত শিবিরের উপর দায় চাপানো হচ্ছে। এর চাইতে জুলুম আর হতে পারে না। যদিও এইসব ন্যারেটিভে কোনো লাভ নেই, বাংলাদেশের জনগণ এখন আর শিবির ট্যাগ খায় না, এতে লাভ দিন শেষে শিবিরেরই হবে যদি কিছু হয়ে থাকে। কিন্তু সবকিছুর নেপথ্যে শিবির দিবালোকের ন্যায় একেবারে সূর্যের আলোতে আন্দোলন করেছে জনগণ, আর সবকিছুর পেছনে শিবিরকে ঠেলে দিয়েছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা, যারা কোনোদিন শিবিরের নামও সহ্য করতে পারে না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা রাজনীতি নিয়ে মোটেও ভাবে না, তাদের সাথে সহিংসতা হয়েছে, তারা জীবন দিয়েছে, আর সেখানে শিবির ঢুকিয়ে দেওয়া হলো। এত সহজ? এখানে শিবির করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আবার বলা হচ্ছে আগুন দিয়েছে টোকাই ভাড়া করে, বস্তি থেকে টোকাই ভাড়া করে আগুন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাহলে শিবির আসলো কোথায়? বিটিভিতে, বিটিভি ভবনে হামলা, সেখানে বলা হচ্ছে গণ অধিকার পরিষদ নেতাদের, বিএনপির দায়, আবার শিবিরও বলা হচ্ছে। এর মানে তদন্তের আগে এরকম অসংলগ্ন কথাবার্তার আসলে কোনো ইম্প্যাক্ট নাই, শিবিরকে দায়ী করে কোনো লাভ নেই। আমরা আবারও বলি, সুনির্দিষ্টভাবে যারা সন্ত্রাস করেছে, জীবন কেড়ে নিয়েছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, জনগণের সম্পত্তি ধ্বংস করেছে, আগুন দিয়েছে, মেট্রো রেল, বিটিভি, সেতু ভবনে হামলা করেছে, ফুটেজ দেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু শিবিরকে এভাবে বিনা বিচারে বিনা তদন্তে দায়ী করা, এটা তদন্তকে প্রভাবিত করা এবং ন্যায় বিচারের পরিপন্থী বলে আমরা মনে করি। আমরা আরও লক্ষ্য করছি যে ব্যর্থতা দায় এড়াতে বরাবরই বিরোধী দলের উপর দোষ চাপিয়ে তাদের দমন পীড়ন চালানো হয়। এবারও সেই আওয়ামী সংস্কৃতির পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি। নিজেরা অরাজক পরিস্থিতি তৈরি করে বিরোধী দলের নেতাদের নামে শত শত মামলা করে নির্দোষ হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হচ্ছে। যখন দেশে বিভিন্ন সময় সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে, তখন এরকম বিনা বিচারে বিনা তদন্তে ঘটনা ঘটার আগেই শিবিরকে দায়ী করা হয়েছে। মানে এটা মুখস্থ কথা, শিবিরকে দায়ী করবে এটা একেবারেই মুখস্থ কথা, কোনো লাভ নেই। কিন্তু দিন শেষে কি দেখা গেছে, সংখ্যালঘুদের উপর হামলায় জড়িত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। এই আওয়ামী তদন্তে সেটা প্রমাণিত হয়েছে।
অতএব শিবিরের উপর, নিরীহ শিবিরের উপর দায় দেওয়ার চেষ্টা করে কোনো লাভ নেই। আমরা আবারও বলছি, ন্যায় বিচার করুন, সঠিক তদন্ত করে প্রকৃত অপরাধীদের বিচারের আওতায় আনুন। প্রকৃত অপরাধী কারা? চার লক্ষ টাকার বিনিময়ে স্বেচ্ছাসেবক লীগ নেতা গাড়িতে আগুন দেওয়ার চুক্তি করে। অতএব জনগণ বুঝে কারা এই অগ্নিসংযোগের পেছনে দায়ী। আওয়ামী লীগের সোশ্যাল ক্যাপিটাল আগেই শেষ। আওয়ামী লীগ একসময় বয়ান তৈরিতে যথেষ্ট রেপুটেড ছিল, তাদের ন্যারেটিভগুলো কাজে লাগতো, কিন্তু এখন তারা কোনো ন্যারেটিভ তৈরি করতে পারতো না, পারে না। এই যে শিবিরকে দায়ী করা অমুক্ত, একসময় কিন্তু এগুলো যথেষ্ট প্রতিষ্ঠা করতে পেরেছিল, অনেকে বিশ্বাস করতো, কিন্তু এখন এই আন্দোলনের সহিংসতার পেছনে শিবিরকে দায়ী করা হচ্ছে। একজন মানুষ বিশ্বাস করে সরকারের এই বক্তব্য? একজন মানুষ, আওয়ামী লীগের লোকজন বিশ্বাস করে? করছে না। অথচ তাদের দালাল মিডিয়ার মাধ্যমে সেটা সমানে প্রচার করা হচ্ছে। যাই হোক দর্শক, শিবির কঠিন জবাব দিয়েছে, কঠিন প্রতিরোধ করেছে। দিন শেষে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ আমরা আরেকটা কথা বলি, কোথাও কোনো অগ্নিসংযোগ বা সন্ত্রাসী কাজের সাথে যদি শিবিরের সম্পৃক্ততা পাওয়া যায়, সেখানে শিবিরের বিচার করা হোক, আমরা সেটাও বলবো। বরং শিবির তার বিরুদ্ধে, শিবিরে কোনো কর্মী যদি কোনো অরাজকতা করে, শিবির তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থাও নিবে। দিন শেষে শিবিরেরই লাভ, শিবিরকে গ্লোরিফাই করা হচ্ছে, আন্দোলনের ক্রেডিট দেওয়া হচ্ছে। আসলে শিবির এই ক্রেডিট পাওয়ার যোগ্য না।